নমস্কার বন্ধুরা, এই যে দেখুন এখানে ঠাকুরের নাম গান হচ্ছে, তাই চলে এসেছি আপনাদিকে দেখাবো সেই জন্যে। এই যে দেখুন চব্বিশ প্রহর বসেছে, খুব সুন্দর করে সাজানো হয়েছে, দেখছি দারুণ সুন্দর করে সাজিয়েছে, লাইটিং করেছে, খুব সুন্দর। দেখুন চব্বিশ প্রহর হচ্ছে, হরে কৃষ্ণ নাম সংকীর্তন হচ্ছে। এখন বাংলা মাসের বৈশাখ মাস তো, তাই চব্বিশ প্রহর হচ্ছে। যখন দেখবেন বাংলা মাসের বৈশাখ মাস হয় তখন চব্বিশ প্রহর হয়। এই যে দেখুন লাইটিংগুলো দেখাচ্ছি, ঠাকুরের নাম গান চলছে, দেখবেন এখুনি। দুর্গা মন্দির এখানে হয়, দুর্গা পুজো হয়, দুর্গা পুজো যখন হয় তখন এখানে দুর্গা পুজো হয়। এখন চব্বিশ প্রহর হচ্ছে, মে মাস আট তারিখ, আট তারিখ আর বাংলা বৈশাখ মাস। বাংলা মাসের যখন দেখবেন বৈশাখ মাস হয়, বৈশাখ মাস চলে, তখন দেখবেন এই চব্বিশ প্রহর ঠাকুরের নাম সংকীর্তন চলে। এই যে দেখুন পাঁচ দিন চলবে এই ঠাকুরের নাম সংকীর্তন, চব্বিশ প্রহর। চব্বিশ প্রহর চলছে, ঠাকুরের নাম গান চলছে, সারাদিন চলছে এবং সারা রাত্রি চলছে, জানেন তো নিয়ম ঠাকুরের। চব্বিশ প্রহর যখন হয় তখন সারাদিন চলে ঠাকুরের নাম হরে কৃষ্ণ এবং সারা রাত্রি চলে ঠাকুরের নাম হরে কৃষ্ণ। এই যে দেখুন চলছে, ওনারা বসে ঠাকুরের নাম হরে কৃষ্ণ করছেন, চব্বিশ ঘন্টাই করছেন, পাঁচ দিন চলবে, বৈশাখ মাসে চলে। জায়গার নাম কেরানীবাঁধ বাইপাস। এই যে দেখুন এই জায়গার নাম, এখানে হচ্ছে চব্বিশ প্রহর, লাইটিং করেছে, কি দারুণ দেখতে লাগছে। নমস্কার নেবেন জয়ার ভিডিও থেকে আপনারা সবাই, আমি জয়া, নমস্কার নেবেন। কেমন লাগছে চব্বিশ প্রহর জানাবেন, তারপর লাইক করে দেবেন, প্লিজ লাইক করে দেবেন বন্ধুরা। এই যে দেখুন চব্বিশ প্রহর চলছে তো, সাজানো হয়েছে, দেখছেন তো কি সুন্দর। এই যে দেখুন ঠাকুরের মন্দির পাশে আর একটা আছে, এই যে কি সুন্দর চব্বিশ প্রহর ঠাকুরের নাম সংকীর্তন হচ্ছে, হরে কৃষ্ণ নাম চলছে।
সেই উপলক্ষে মেলাও বসেছে। চব্বিশ পহর বসেছে, চব্বিশ পহর উপলক্ষে মেলা বসেছে। ঠাকুরের এই যে দেখুন লাইটিংগুলো দেখছেন তো, কি সুন্দর করে সাজানো সাজানো হয়েছে। দেখুন, দেখতে কি ভালো লাগছে বলুন। আপনারা কি কি দেখতে চান জানাবেন। আপনারা যেভাবে এই যে দেখুন কত রকমের মেলা বসেছে। আপনারা আপনারা কি কি দেখতে চাইছেন আমাকে জানাবেন, সেই রকমভাবে আপনাদেরকে দেখাবো ভিডিও। দেখছেন তো অনেক রকম মেলা বসেছে চব্বিশ পহর উপলক্ষে। এই যে আইসক্রিমের গাড়ি বসেছে বসেছে এখানে চব্বিশ পহর উপলক্ষে মেলা বসেছে। তাহলে বন্ধুরা লাইক একটা করে দেবেন, সাবস্ক্রাইব একটা করে দেবেন, জানাবেন কীরকম আপনারা পছন্দ করছেন। ফুচকার গাড়িগুলো বসেছে দেখুন, ওই যে দু দুটো বসেছে ফুচকার গাড়ি, দুদিকে দুটো দেখুন ফুচকার গাড়িগুলো বসেছে। এদিকেও আছে আরও অনেক বসেছে, মেলা বসেছে। এই যে মেলা, হরেক মাল কুড়ি টাকা লেখা আছে এখানে, হরেক মাল কুড়ি টাকা বিক্রি করছে, এখানে মেলা বসেছে। এই মেলাতে সব কিছু দেখুন পাওয়া যাচ্ছে। চব্বিশ পহর ঠাকুরের নাম সংকীর্তন হচ্ছে, তার সাথে মেলা বসেছে। দেখছেন তো কি সুন্দর লাগছে বলুন বন্ধুরা দেখতে। তাহলে আপনারা কি কি দেখতে চান আমাকে জানাবেন, আমি আপনাদের পছন্দের মতো করে ভিডিও ছাড়বো, আপনাদেরকে দেখাবো। আপনাদের পছন্দের কি কি পছন্দ বলবেন আমাকে জানাবেন, কি কি আপনাদের পছন্দ ভিডিও, কি কি জায়গা দেখতে চান, কি কি পছন্দ বলবেন, দেখাবো। চব্বিশ পহর মেলা আপনারা আসুন দেখতে, তারপর চব্বিশ পহর মেলা দেখতে আসুন। এই যে এই একটা মেলার দোকান বসেছে দেখুন, আপনারা চলে আসুন সবাই মিলে মেলা দেখতে। মেলা দেখুন, চব্বিশ পহর দেখুন, সবাই মিলে চলে আসুন চব্বিশ পহর দেখতে। ঠাকুরের নাম শুনুন, হরে কৃষ্ণ নাম সংকীর্তন হচ্ছে, শুনুন, দেখুন ঠাকুরের নাম দেখুন, চব্বিশ পহর মেলা দেখুন, চলে আসুন। কেরানীবাঁধে এসে নামবেন, বাইপাস কেরানীবাঁধ এসে বাস থেকে নামবেন। এখানেই মেলা চলছে, চব্বিশ পহর চলছে, এখানে চব্বিশ পহর চলছে, হরে কৃষ্ণ নাম সংকীর্তন চলছে।
আপনারা আসুন, দেখুন, আপনাদের দেখতে বেশ ভালো লাগবে, আশা করি আপনাদের দেখতে খুব ভালো লাগবে। তাই আসুন, দেখুন, লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আপনারা কেমন কেমন ভিডিও দেখতে চান জানাবেন তাহলে। হ্যাঁ, এই যে ফুচকার গাড়ি বসেছে দেখুন, মেলা বসেছে দেখছেন তো, চব্বিশ প্রহর চলছে, ঠাকুরের নাম গান চলছে, সেই উপলক্ষে মেলা বসেছে দেখুন। তাহলে আপনারা চব্বিশ প্রহর দেখতে আসুন সবাই মিলে, চব্বিশ প্রহর দেখতে আপনাদের খুব ভালো লাগবে, দেখবেন খুব ভালো।